আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। অনেক দিন পর একটি ভিডিও নিয়ে আসছি। আজকে হচ্ছে কচু রান্না করব। তো প্রথমে তো দেখে নিলেন আমি কাঁঠাল কেটে ধুয়ে নিছি, আর এগুলো গরুর গোস্ত, আর এখানে আছে ডাটা, আলু, কাঁঠালের বিচি, এগুলো দিয়ে শুটকি দিয়ে রান্না করা হবে।
গায়স ভেঙে ফেলছি।
তো এই তো এখানে আছে কিছু শুকনা মরিচ, রসুন আর পেঁয়াজ, এগুলো ব্লেন্ড করে নিব। আর এখানে আছে হচ্ছে ডাটা শাক। তো এখানে হচ্ছে পানি বসাই দিছি ভাতের জন্য, এখানে চাল ধুয়ে বসাই দিব। আর এই তো এদিকে কাঁঠালগুলো আমি হলুদ দিয়ে সিদ্ধ করে নিছি আগে, এখন হচ্ছে রেখে দিছি। আর এই তো কুকারে হচ্ছে গরুর গোস্তটা দিয়ে দিছিলাম সিদ্ধ হওয়ার জন্য। তারপরে ওইটা এখন কড়াইতে দিয়ে সিদ্ধ কাঁঠালগুলো একসাথে দিয়ে কষায় নিব কিছুক্ষণ। কষানো হয়ে গেলে অল্প পরিমাণে, একদমই অল্প পরিমাণে হচ্ছে পানি দিয়ে দিব। পানি দিয়ে তারপরে হচ্ছে এটাকে আরও কিছুক্ষণ রান্না করব। মোটামুটি একটু শুকনা শুকনা হয়ে যাবে, ভুনা রকম এরকম। তো এই তো এখানে দেখতে পাচ্ছেন কষানো শেষ। এখন আমি খুবই অল্প পরিমাণে পানি দিয়ে এটাকে আরও কিছুক্ষণ রান্না করে নেব, তারপরে হচ্ছে উঠাই নিব। এটা এত মজা হয়, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। তো এই তো এখানে দেখতে পাচ্ছেন আমি বাটিতে তরকারিটা নামাই নিছি। আর এখানে এটা হচ্ছে শুটকি তরকারিটা, যেটা ডাটা দিয়ে রান্না করছিলাম। আর এই কাঁঠালের তরকারিটা এত মজা হয়েছে কি বলবো আপনাদেরকে। তো আমি বাকি তরকারিগুলো দিয়ে ভাত খাওয়া শেষ করছি। এদিকে আরও আছে হচ্ছে মাছের ভুনা ছিল, ওইটাও খেয়ে নিছি হালকা। এখন হচ্ছে এটা ট্রাই করব। তো আমি হচ্ছে একটু বেছে টেছে গুস্ত দেখে নিলাম, কাঁঠালও নিছি। ভাবছি হয়তো বেশি ভালো লাগবে না, তারপরে ট্রাই করে দেখি ভালো লাগছে। তো যাই হোক, আপনারা অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন কেমন লাগে। আমার কাছে তো খুবই মজা লাগছে এবং খাওয়ার পরে সবাই বলছে খুব ভালো হয়েছে। তো যাই হোক, আমি হচ্ছে খাওয়া দাওয়াটা শেষ করে নিছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন কেমন লাগে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।